দশটার সময়ই বৃষ্টিটা আসতে হলো, বাচ্চারা যেই সময় ছুটি হবে প্রবল বেগে বৃষ্টি। সব স্কুলে প্রায় তো ছুটি পড়ে গেছে, আজকে তো হলো বুধবার, প্রায় ছুটি পড়ে গেছে, কিন্তু মানে গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু গরমের ছুটি পড়তে এবারে শুরু হয়েছে বৃষ্টি। না কান্দুক, আমার ছেলে কাঁদতে বসে যাবে। সে দেখবে যে পড়াশোনার পরে বৃষ্টি এসছে, বাড়ি যেতে পারছি না। সে আবার আজকে স্কুলে যাওয়ার সময় তখন কিন্তু রোদ ছিল, কিন্তু সে বলেছিল হ্যাঁ আজকে মেঘ করছে, প্রচুর বৃষ্টি আসবে, স্কুলে যাব না, এরকম বলছিল। আর এই যে বৃষ্টি এসে গেছে, তাকে ম্যাম হয়তো কান্না চোখের জল মুছতেই ব্যস্ত, কারণ ও দশটা পঁয়ত্রিশের বেশি হয়ে গেছে। বৃষ্টির জন্য তো স্কুলে আনতে দেরি হয়ে গেল। আর আমি যখন যাই, আমি তো স্কুটিতে ভিজে ভিজেই গেছি, আমি যখন যাই তখন যাই ম্যামেরা বলছে আর পারা যাচ্ছে না, মানে এত কান্না জুড়ে দিয়েছে। বলছে গেটে যে যে দাদা থাকে সে বলছে সে বলছে যে এখন থেকে নাকি যখন থেকে একবার বিদ্যুৎ চমকেছিল গুড়ুম করে, তোমার ছেলে ততক্ষণ থেকে যে শুরু করেছে তাকে আর রাখাই যাচ্ছে না। পুরো দুজনকে রেনকোট পরিয়ে স্কুটিতে বসিয়ে ভিজে ভিজে এসছি। মানে যাই যখন এ দুজনের চোখ নাক ফুল নাক ফুলে গেছে স্কুলে, আর ম্যামরা সবাইকে আটকে রেখেছে, আর চোখ নাক ফুক পুরো ফুলে গেছে। দিয়ে তাদেরকে নিয়ে এলাম, দুজনকে নিয়ে আসতে বাবা সে তখনও যেন কি তেমনি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। কিন্তু যে এতটা বৃষ্টি হবে বুঝতে পারিনি।
আমি আমি যোগের কাছে যাব না, আর আমি স্কুলে আমি যোগের কাছে যাব না, আমি স্কুলে যাব না, ভালো লাগবে না।
আমি বললাম এবারে গেলে ছেলে কেন ভাল লাগবে না তো, বৃষ্টি হতেই পারে, আজকে শুধু নয়, এরপর থেকে আমি বলে দিলাম যখনই বৃষ্টি হবে একটু লেট হবে, তার মানে এই নয় যে তুমি ভ্যাবে করে কানতে বসে যাবে, এ নয় যে তুমি ভ্যাবে করে কানতে বসে যাবে, একটু লেট হবে। যদি কোথাও আনতে যেতে লেট হয়ে গেছে, ভাবলো মা মনে হয় আর আসবে না আনতে, আমাদের এখানে রেখে দিয়েই চলে যাবে, মা আমাদের আর আনতে আসবে না, মানে আমি তাকে আর আনতে তাহলে তাকে সেইটা আর বুঝিয়ে বুঝিয়ে পারি না যে একটু লেট হলেও আমি ঘরের লোক গিয়ে নিয়ে আসবে, না মানতে নারাজ, মানতে নারাজ। এরপরে বৃষ্টি হলেও কান্না করবে না। ম্যামেরা বলছে আগে এদেরকে নিয়ে যান, পারা যাচ্ছে না, দুজনে চিৎকার করে যেন স্কুল মাথায় করছে স্কুল।
তাহলে তুমি স্কুলে তাহলে তুমি স্কুলে আসোনি কেন স্কুলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জন্য যাইনি তুমি বুঝতে পারছো না এখনো? কি হয়েছিল?
তুমি তুমি যোগের দুটো দরজা খুলে ঢুকো, এরপর তুমি আবার চলে যাও।
হ্যাঁ তো কি হয়েছে তাতে?
কেন গো তোমার এই ব্যাপারটা কেন?
কি স্বভাব আমার?
তুমি যে বললে যে
মানে তুমি ক্লাস করবে আমি তোমার পাশে বসে থাকবো নাকি বলছো? হ্যাঁ কি?
হ্যাঁ, তুমি আমার যোগের কাছে বসে থাকবে, একদমই যাবে না।
আর স্কুলে? স্কুলে কি?
স্কুলে তুমি দুটো দরজা খুলে ঢুকবে। হ্যাঁ,
সব জায়গায় আমি বসে থাকবো। এক মিনিট যদি চোখের এপিট ওপিট হয়েছে তো এমনি কান্না জুড়ে দিয়েছে। বলে তোমার এইরকম স্বভাব কেন? আমাকে সবসময় বলবে তোমার এইরকম স্বভাব কেন গো, আমাকে ছেড়ে দিয়ে চলে আসো। স্বভাব খুব বাজে, তার স্বভাব এত ভালো হচ্ছে দিনে দিনে, ছিচকাঁদুনি ছেলে হয়ে যাচ্ছে।